এক গভীর রাত, আকাশে গর্জন করে উড়ে যাচ্ছে ইসরায়েলের যুদ্ধবিমান। তারা ইরানের নিউক্লিয়ার সাইটগুলোতে বোমা ফেলছে। নাতানজ, ফোরডো ও ইস্ফাহানে বিস্ফোরণে আকাশ জ্বলছে আগুনে। নিচে ধোয়ার কুণ্ডলী, ভীত মানুষ, খলস্তূপে ছিন্নভিন্ন ভবন। দূর থেকে শোনা যায় আজান, কিন্তু পেছনে চলছে যুদ্ধের দামামা। চারদিকে লাল আলো, ভাঙা মিনার, পবিত্র কোরআনের ছিন্ন পাতাগুলো বাতাসে উড়ছে। স্যাটেলাইট ভিউতে বিশাল বিস্ফোরণের আলো জ্বলছে মধ্যপ্রাচ্যর বুকে।
ইরান শক্তিশালী থাকলে কেন ইসরায়েলের এত ভয়? যদিও আমেরিকার দাবি এতে তাদের কোনো হাত নেই, তবে ইসরায়েল বলছে তারা সহযোগিতা করেছে, আর ট্রাম্প বলছে ইসরায়েল আত্মরক্ষা করছে। একটি স্বাধীন মুসলিম দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা করা কি ধরনের আত্মরক্ষা, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখল মুভয়েস।